জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেখ হাসিনাকে ফুলস্টপ করাতে তৎপর ঢাকা। এবারে থাকছে ডিসেম্বরকে ধরে নিয়েই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। আরও জানাবো পাঁচ অগাস্ট ছাত্র জনতাকে যেভাবে সাহায্য করেছিল র্যাব হেডকোয়ার্টার। এবারে থাকছে ঝিনাইদহে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে নিহত এক। আরও থাকছে অপারেশন ডেভিল হান্ট, নোয়াখালীতে গুলি, ককটেল সহ গ্রেপ্তার দুই। সব শেষে জানিয়ে দিব পদ্মার চরে যুবককে গুলি করে হত্যা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনাকে ফুলস্টপ করাতে তৎপর ঢাকা। ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে গিয়ে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাতে সেখানে থেকে কোনো ধরনের বক্তৃতা বিবৃতি দিতে না পারে তা নিশ্চিতে জোর দিচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই প্রচেষ্টার অংশ হিসেবে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ওমানের মাস্কাটে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশে পররাষ্ট্র উপদেষ্টার সম্ভাব্য বৈঠকে বিষয়টি উত্থাপনের পরিকল্পনা রয়েছে ঢাকার। এছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপকে যে ভালোভাবে দেখা হচ্ছে না সেটিও জানানো হবে ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য প্রচার করলে তা ঘিরে দেশে নতুন করে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। প্রতিবাদ জানিয়ে বিক্ষুব্ধ ছাত্র জনতা রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয়। এছাড়া বিভিন্ন স্থানে শেখ পরিবারের সম্পত্তি ধ্বংসের পাশাপাশি শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ও কার্যালয়ের ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চলে। পরে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দেয় ভারত। এমন প্রেক্ষাপটে শেখ হাসিনাকে ফুলস্টপ করাতে পররাষ্ট্র মন্ত্রণালয় তৎপর হয়ে উঠছে। ডিসেম্বরকে ধরে নিয়েই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। চলতি বছরের ডিসেম্বরকে ধরে নিয়েই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। আজ মঙ্গলবার ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সাথে আলাপকালে নির্বাচন কমিশনার এ কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের বরাত দিয়ে তিনি বলেন, প্রধান উপদেষ্টা গত ডিসেম্বরে বলেছিলেন যে যদি অল্প পরিমাণে সংস্কার সহ নির্বাচন করতে হয়, সেখানেই যদি রাজনৈতিক মতৈক্য গিয়ে দাঁড়ায়, তাহলে এ বছরের শেষ নাগাদ, মানে চলতি বছরের ডিসেম্বরে। যদি আর একটু সংস্কারের সুযোগ দেওয়া হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ নির্বাচন করা সম্ভব। তিনি আরও বলেন, কিন্তু আমাদেরকে আর্লিয়েস্ট ডেট ধরে নিয়েই প্রস্তুতি নিতে হচ্ছে, আমাদের অবস্থান এখনও অপরিবর্তনীয়।
পাঁচ অগাস্ট ছাত্র জনতাকে যেভাবে হত্যা করেছিল র্যাব হেডকোয়ার্টার। দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকার পতনের দিন ছাত্র জনতাকে কিভাবে র্যাব হেডকোয়ার্টার সাহায্য করেছিল তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সোমবার সোমবার শাফিন রহমান নামের ফেসবুক আইডি থেকে এই ভিডিও পোস্ট করা হয়েছে। পোস্টে বলা হয়, গুঞ্জন ওঠে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাবার উদ্দেশ্যে এয়ারপোর্ট থেকে বিমানে উঠবেন। খবরটি বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়লে ছাত্র জনতা কুর্মিটোলা রোড, এয়ারপোর্ট, খিলগাঁও থেকে একদম উত্তরা পর্যন্ত প্রতিরোধ গড়ে তুলতে শুরু করে। এ সময় এয়ারপোর্ট এরিয়ায় জনতার উপর মুহুর্মুহুর গুলি ছুড়তে থাকে পুলিশ। এ সময় এয়ারপোর্ট এরিয়ায় জনতার উপর মুহুর্মুহুর গুলি ছুড়তে থাকে পুলিশ এপিবিএন। ছত্রভঙ্গ হয়ে ছাত্র জনতা দিক বিদিক ছুটতে শুরু করে। এয়ারপোর্টের নয় নম্বর গেটে অবস্থিত আর্ম পুলিশ ব্যাটালিয়ন এর স্থায়ী ব্যারাক থেকে এপিবিএন সদস্যরা বের হয়ে ধাওয়া দিলে ছাত্র জনতা আট নম্বর গেটে র্যাব হেডকোয়ার্টারের দিকে সরে যেতে বাধ্য হয়। মাঝখানে পড়ে যাওয়া জনতার একদিকে র্যাব, অন্যদিকে এপিবিএন, অন্যদিকে রাস্তায় পুলিশ। এমত অবস্থায় তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এ পোস্টে তিনি আরও লেখেন, এ সময় একজন র্যাব কর্মকর্তাকে পাঠানো হয় ছাত্র জনতাকে অভয় দিয়ে তাদেরকে কনভিন্স করে র্যাব হেডকোয়ার্টারের দিকে নিয়ে আসার জন্য। নির্দেশ মোতাবেক ওই কর্মকর্তা অসংখ্য ছাত্র জনতাকে পুলিশের লাইভ অ্যামিউনিশনের হাত থেকে বাঁচিয়ে হেডকোয়ার্টারের দিকে নিয়ে আসতে সক্ষম হন। এরপর ভীতু, ক্লান্ত, পরিশ্রান্ত জনতার জন্য শুকনো খাবার হিসেবে এক প্যাকেট বিস্কিট, একটি মিষ্টি এবং একটি মিনারেল ওয়াটারের বোতল দেওয়া হয়। এ ভিডিওতে আপনারা দেখতে পাবেন আইল্যান্ডের উপর বসে সবাই খাবার খাচ্ছেন। অতঃপর তাদের সবাইকেই সেফ এক্সিট দেওয়া হয়। সেদিন র্যাবের উক্ত কর্মকর্তারা ব্যাকফায়ার করলে বা নিউট্রাল পজিশন নিলেও মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ জন স্পট ডেড হয়ে যেত, কিন্তু র্যাবের ওই ইউনিট সরাসরি ছাত্র জনতাকে সাহায্য করেন। এখন প্রশ্ন হলো, র্যাবকে আমরা হেলিকপ্টারে করে ফায়ার করতে দেখেছি, তাহলে তাদেরই অফিসাররা কেন এয়ারপোর্টে ছাত্র জনতাকে সেফ এক্সিট দিল? তিনি লেখেন, মূলত আন্দোলনের শুরু থেকেই র্যাব হেডকোয়ার্টার দুভাগে বিভক্ত হয়ে পড়ে। একটি গ্রুপ সরাসরি ছাত্র জনতার পক্ষে অবস্থান না নিলেও ছাত্রদের উপর গুলি চালাতে অপারগতা জানায়। অন্য একটি গ্রুপ সরাসরি রুলিং গভর্নমেন্টের প্রতি আনুগত্য প্রকাশ করে বিভিন্ন জায়গায় ছাত্র জনতার উপর ম্যাসাকার চালায়। ছাত্রদের আন্দোলন যখন একরকম নিশ্চিত বার্তা দেয় যে আওয়ামী লীগ আর থাকছে না, তখন র্যাবের ওই ইউনিট সরাসরি ছাত্র জনতার পক্ষ অবলম্বন করে এবং যে গ্রুপটি ছাত্র হত্যায় মেতে উঠেছিল তাদের এগেনস্টে ছাত্রদের টেকনিক্যাল হেল্প করে। ভিডিওতে র্যাবের একজন অফিসার আছেন, যিনি র্যাবের আওয়ামীপন্থী অফিসারদের ব্যাপারে ছাত্রদের সফিস্টিকেটেড ইনফরমেশন দিয়ে সাহায্য করছেন। প্রোটেস্টরদের জন্য ম্যাপ তৈরি, লাইভ অ্যামিউনিশনের অ্যাগেনস্টে টেকটিক্যাল মুভ কেমন হওয়া উচিত, এসব তথ্য উপাত্ত দিয়েও সাহায্য করেছেন।
ঝিনাইদহে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। ঝিনাইদহের হরিণাকুণ্ডুতে ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে মোশাররফ হোসেন নামে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও সাতজন। মঙ্গলবার সকালে উপজেলার চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামে ঘটনা ঘটে। হরিণাকুণ্ড থানার O C M A Rauf Khan সংঘর্ষের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। নিহত মোশাররফ হোসেন উপজেলার চাঁদপুর ইউনিয়নের হাকিমপুর গ্রামের খবির মণ্ডলের ছেলে। তিনি পেশায় ঝিনাইদহ জজ কোর্টে আইনজীবীর সহকারী হিসাবে কর্মরত ছিলেন। আহতরা হলেন নিহতের ভাই নাসিরুদ্দিন, হানেফ আলী, আব্দুল খালেক, বিলাত আলীর ছেলে আরব আলী, আব্দুল খালেকের ছেলে রবিন, আব্দুস সোবহানের ছেলে কাউসার মণ্ডল প্রমুখ। জানা যায়, সোমবার রাতে ওয়াজ মাহফিলের কমিটি গঠনকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটে। এর জেরে মঙ্গলবার সকালে দবির ও মোশাররফ হোসেন মাঠে গেলে প্রতিপক্ষের লোকজন তাদের উপর হামলা চালায়। খবর পেয়ে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অন্তত সাতজন আহত হন। আহতদের ঝিনাইদহ সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মোশাররফ হোসেনকে মৃত ঘোষণা করেন। অপারেশন ডেভিল হান্ট, নোয়াখালীতে গুলি, ককটেল সহ গ্রেপ্তার দুই। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়াতে অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনে আগ্নেয়াস্ত্র সহ দুইজনকে গ্রেপ্তার করছে যৌথ বাহিনী। এ সময় একটি পিস্তল, দেশীয় তৈরি ওয়ান শুটার গান, বোমা সদৃশ বারোটি ককটেল, গুলি নয়টি, ড্রেগার দুটি ও দুইটি কিরিচ উদ্ধার করা হয়। মঙ্গলবার দুপুরে এ বিষয়টি নিশ্চিত করেছেন Noakhali police super Abdullah Al Faruk. Police জানায়, সোমবার দিবাগত রাত আড়াইটার দিকে অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে হাতিয়া থানা পুলিশ ও বাংলাদেশ নৌবাহিনী যৌথ অভিযান চালায় এবং উপজেলার চরকিং ইউনিয়নের কলেজ রোডের হাজী আবুল বাশার মার্কেটের বিপরীতে কাউসার মিয়ার ব্রিক ফিল্ড এলাকায় ওই সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছালে অজ্ঞাত সন্ত্রাসীরা ব্রিক ফিল্ডের মাঠের দিক থেকে যৌথ বাহিনীর গাড়ি লক্ষ্য করে ককটেল নিক্ষেপ করে। আত্মরক্ষার্থে যৌথ বাহিনী ফাঁকা গুলি চালায়। এরপর সন্ত্রাসীরা বেপরোয়াভাবে যৌথ বাহিনীর দিকে অগ্রসর হলে যৌথ বাহিনী গুলি চালালে সন্ত্রাসীরা দৌড়ে পালানোর চেষ্টা করলে ঘটনাস্থল থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সুপার আব্দুল আল ফারুক আরও বলেন, এ ঘটনায় অস্ত্র ও বিস্ফোরক আইনে দুটি মামলা হয়েছে। ওই মামলায় গ্রেপ্তার দেখিয়ে আসামিদের নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। পদ্মার চরে যুবককে গুলি করে হত্যা। কুষ্টিয়ার দৌলতপুর পদ্মার চরে রাজু নামে এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত সাড়ে বারোটার দিকে উপজেলার মরিচা ইউনিয়নের বৈরাগীর চর মণ্ডলপাড়া ঘাটের নিচে পদ্মার চরে ঘটনা ঘটে। নিহত রাজু ওই ইউনিয়নের বৈরাগীর চর ভাঙাপাড়ার ইব্রাহিম প্রামাণিকের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সোমবার রাতে ঘাটের নিচে পদ্মার চরে রাজুকে গুলি করছে অজ্ঞাতরা। গুলিবিদ্ধ রাজু চরের মাঠে পড়ে থাকার খবরে পরিবার ও স্বজনেরা তাকে উদ্ধার করতে দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পুলিশ বলছে, পদ্মার চরে অবৈধভাবে বালি উত্তোলনের সময় চাঁদা আদায়ের কারণে তাকে হত্যা করা হতে পারে। এছাড়া রাতের আঁধারে মাদক পাচার নিয়ে তর্কাতর্কিতেও গুলির ঘটনা ঘটতে পারে।